ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর 3 ঘণ্টাব্যাপী নৈশভোজে নানা রকমের ঘটনা ঘটেছে। সেই সব ঘটনাগুলোর অনেকগুলো রাজনৈতিক, অনেকগুলো একেবারেই ঠিক হাস্যরসের, এবং প্রায় প্রতিদিনই কিছু না কিছু চমকপ্রদ ঘটনা বেরিয়ে আসছে পত্রপত্রিকায়, মিডিয়ায়, সেদিনকার সেই সন্ধ্যার নৈশভোজের যেসব ঘটনা ঘটেছে তার বিবরণ সহ। এরই মাঝে আজ সারাদিন ধরে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্য, যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম স্টেট হয়ে উঠতে পারে এবং জাস্টিন ট্রুডো হতে পারেন তার গভর্নর। ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলেছিলেন এ ব্যাপারে, এবং সেটি কি তার সিরিয়াস কোনো কমেন্ট ছিল, নাকি তিনি ঠাট্টা করতে করতে এই কথাটি বলেছেন? আমরা ইতিমধ্যে জেনেছি সেদিনকার সেই নৈশভোজের পরিবেশটি ছিল অত্যন্ত হালকা মেজাজের, অনেকটা আড্ডার মতো, যেখানে ডোনাল্ড ট্রাম্প তার আইপ্যাড থেকে গান বাজিয়ে শুনিয়েছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে। মূলত প্রথম এই খবরটি প্রকাশ করে আমেরিকার ফক্স নিউজ। ফক্স নিউজে বলা হয় যে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন যে কানাডা হতে পারে আমেরিকার 51তম স্টেট এবং জাস্টিন ট্রুডো হতে পারেন তার গভর্নর। ঠিক কী প্রসঙ্গে এই বিষয়টি এসেছে? এরপর আমরা দেখলাম যে এই বিষয়টি নিয়ে অনেকেই, আমেরিকান সাংবাদিকদের অনেকেই টুইট করেছেন। কানাডার পাবলিক সেফটি মিনিস্টার, জননিরাপত্তা মন্ত্রী ডমিনিক লা ব্ল্যাঙ্ক, যিনি ওই সময় সেখানে উপস্থিত ছিলেন, তিনি সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলেছেন। যতটুকু জানা গেছে সেখানে জাস্টিন ট্রুডো খুবই চাপাচাপি করছিলেন। যেভাবে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে মেক্সিকো এবং কানাডা থেকে যেসব প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রে যায়, মার্কিন যুক্তরাষ্ট্র কানাডা থেকে যেসব প্রোডাক্ট ইম্পোর্ট করে সেই সব প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করা হবে, যদি না কানাডা, মানে কানাডা থেকে ইলিগাল ইমিগ্রেন্ট যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছে এবং কিছু ড্রাগ যাচ্ছে, সেই ড্রাগ বন্ধে যথাযথ পদক্ষেপ না নেয়। এবং ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পরেই গত শুক্রবার সন্ধ্যায় অনেকটা হঠাৎ করেই কাউকে কোনো কিছু না জানিয়ে জাস্টিন ট্রুডো চলে যান ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং সেখানে নৈশভোজে তারা মিলিত হন। 3 ঘণ্টাব্যাপী তারা আলাপ আলোচনা করেন এবং সেই আলাপেই জাস্টিন ট্রুডো বারবার বলছিলেন যে এই যে 25% ট্যারিফ, এটি যদি কনসিডার না করেন ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা যদি মানে রিজিড থাকে যে এই ট্যারিফ তারা আরোপ করবেনই, তাহলে সেটি কানাডার ইকোনমিতে একটা ডিভাস্টেটিং এফেক্ট হবে, কানাডার অর্থনীতি প্রায় ভেঙে পড়বে, কানাডার জন্য কানাডা একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যাবে। এবং তার এই যে বারবার তার এই যে বক্তব্য যে মানে এটিকে রিপিল করার জন্য, এটিকে এই জায়গা থেকে সরে যাওয়ার জন্য, না হয় কানাডার অর্থনীতিতে চাপ তৈরি হবে, তখন ডোনাল্ড ট্রাম্প জানতে চান যে মানে কানাডা আমেরিকার যে বাণিজ্য ঘাটতি প্রায় 100 বিলিয়ন ডলারের, মানে এইটাকে ছাড় দিয়ে কানাডা টিকতে পারবে কিনা, এবং কানাডা যদি টিকতে না পারে তাহলে কানাডা কনসিডার করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম স্টেট হয়ে যাবার জন্য। এবং তিনি হাসতে হাসতেই তখন বলেন যে অবশ্য সেই মানে যদি স্টেট হয়ে যায় তাহলে সেখানে জাস্টিন প্রধানমন্ত্রীর পদটা থাকবে না, জাস্টিন ট্রুডো গভর্নর হতে পারবেন সেটার, and he can be the governor of the state. ওই সময় যারা উপস্থিত ছিলেন তাদের অনেকেরই ভাষ্য যে ডোনাল্ড ট্রাম্প ঠাট্টা ছলে এই কথাটি বললেও সঙ্গে সঙ্গে জাস্টিন ট্রুডো এবং তার সফরসঙ্গী, এমনকি ডোনাল্ড ট্রাম্পের পক্ষের যারা সেখানে ছিলেন তাদের চেহারাতেও এক ধরনের একটা নার্ভাসনেস চলে আসে। যদিও প্রত্যেকেই হেসেছেন কিংবা হাসার চেষ্টা করেছেন, কিন্তু সেই হাসির ভঙ্গিটা ছিল অনেকটা নার্ভাস হাসি। এবং ঠিক সেই সময় পরিস্থিতি হালকা করতে পাশ থেকে কেউ একজন বলে ফেলেন যে কানাডা যদি আমেরিকার স্টেট হয় তাহলে সেটি হবে একটি লিবারেল স্টেট। এবং ডোনাল্ড ট্রাম্প সঙ্গে সঙ্গে সেটিকে আবার বলেন যে না, কানাডাকে দুই ভাগ করে একটা ভাগ হবে লিবারেল স্টেট আর একটা ভাগ হবে কনজারভেটিভ স্টেট। যাই হোক, আজ সকালের অটোয়ায় ক্যাবিনেট মিটিংয়ে ঢোকার আগে public safety minister Dominic LeBlanc সাংবাদিকদের এই বিষয়টি নিয়ে ব্যাখ্যা দেন। তিনি বলেন যে ডোনাল্ড ট্রাম্প এটি আসলে মানে রসিকতা করে এই কথাটি বলেছেন, অন্তত কানাডা এই বিষয়টিকে রসিকতা হিসাবে নিচ্ছে, এর বাইরে তারা এটিকে আর কোনো কিছুতেই দেখছেন না। দর্শক, এই বৈঠকের খাবার দাবার নানা বিষয় টিষয় নিয়ে, গান বাজনা নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলাপ করেছি এবং আরও একটি ইন্টারেস্টিং পয়েন্ট আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি এর মধ্যেই বেরিয়ে এসেছে, যে এই বৈঠকে যখন তারা দুজন সেখানে বৈঠক হচ্ছে, নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এবং ঠিক মাঝামাঝি সময় হঠাৎ করেই সেখানকার যে লাউড স্পিকার, সেই লাউড স্পিকারে কানাডার জাতীয় সঙ্গীত বাজতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে সেখানে যারা গেস্ট ছিলেন সবাই দাঁড়িয়ে যায়, কারণ যেহেতু এটি জাতীয় সঙ্গীত সবাই দাঁড়িয়ে সম্মান করে। এবং তখন ডোনাল্ড ট্রাম্প নিজে উচ্চ স্বরে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন, অনেকটা মানে কোরাসের লিড দেওয়ার মতো, এবং তার সঙ্গে লিড দিয়ে বাকি সবাই জাতীয় সঙ্গীত গান। এখন একটি অনুষ্ঠানে মানে দুটি দেশের সরকার প্রধান সেখানে বসছেন, জাতীয় সঙ্গীত সাধারণত কোনো একটা অনুষ্ঠানের শুরুতে হয়, মাঝখানে হয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ট্রুডোর এই নৈশভোজের ঠিক মাঝামাঝি সময় হঠাৎ করে জাতীয় সঙ্গীত বাজিয়ে দেওয়া হয়েছে এবং সেটি অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছাই। এবং ওইরকম একটি আড্ডায়, ওইরকম একটি পরিবেশেই ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কানাডা আমেরিকার 51তম স্টেট হয়ে যেতে পারে এবং জাস্টিন ট্রুডো হতে পারেন তার গভর্নর। যাই হোক, রাজনৈতিক অঙ্গনে এটিকে ঠিক ঠাট্টা হিসাবে দেখা হচ্ছে। কানাডা আমেরিকার সাংবাদিকরা যারা এটিকে কাভার করেছেন কিংবা রাজনৈতিক বিশ্লেষকরা বা মিডিয়া পার্সোনালিটি যারা দুই দেশের সম্পর্ক রাজনীতি নিয়ে কথা বলেন, প্রত্যেকে এটিকে দেখছেন স্রেফ ঠাট্টা হিসাবে, রসিকতা হিসাবে। তবে রসিকতা হলেও একটি খুবই মানে এক ধরনের একটা সিরিয়াস রাজনৈতিক জোক এটি। এ পর্যন্তই, ভালো থাকবেন।